গোলাপ জল আর নিভিয়া ক্রিম আমাদের স্কিনে কামাল করে দিতে পারে। শুধুমাত্র আমার কথা শুনে এই দুটো জিনিস ঠিক এইভাবে ইউজ করে দেখো, তোমাদের স্কিন 1 থেকে 2 শেড ফর্সা হয়ে যাবে। যে কোনো দাগ ছোপ, পিগমেন্টেশন, মেচেতা নিমেষে মিলিয়ে যাবে। বন্ধুরা, বাজারে অনেক নামি দামি নাইট ক্রিম, নাইট সিরাম কিনতে পাওয়া যায়। আজকের এই সিরামটা তোমরা 7 দিন ইউজ করে দেখো, 7 দিনের মধ্যে তোমরা তফাৎটা বুঝতে পারবে।
তো চলো আজকে স্কিন কেয়ারটা আমি দুটো স্টেপে করব। ফার্স্ট একটা ক্লিনজার বানাচ্ছি। ক্লিনজারটার জন্য দেখো আমি এখানে নিচ্ছি 3 থেকে 4 চামচ নিয়ে নেবে বেসন, ছোলার বেসন, যে বেসন দিয়ে আমরা পকোড়া ভেজে খাই সেই বেসন। তার সাথে দিচ্ছি জাস্ট 1 চামচ চালের গুঁড়ি। মনে রাখবে 3 থেকে 4 চামচ বেসনের সাথে কিন্তু আমি দিলাম 1 চামচ চালের গুঁড়ি, আর দিলাম 4 ভাগের 1 ভাগ চামচ, মানে 1 পিঞ্চ বলতে পারো হলুদ। এই চালের গুঁড়ি কিন্তু বেশি মাত্রায় একদমই দেবে না, কারণ চালের গুঁড়ি হচ্ছে একটা তোমার স্কিনে স্ক্রাবিংয়ের কাজ করবে, কিন্তু আমরা জানি যে স্ক্রাবিং কিন্তু রেগুলার করাটা একদমই ঠিক না। তো এইটা হচ্ছে দেখো বেসন দিয়েছি আমি 3 থেকে 4 চামচ, 1 চামচ দিয়েছি চালের গুঁড়ি আর হাফ চামচেরও কম দিয়েছি হলুদ। এইভাবে মিক্স করে এরম একটা ডাব্বায় ভরে রেখে নেবে। এবার এটাকে কি করবে আমি পরে বলছি। এবার চলো আগে আমি সিরামটা বানিয়ে নিই। এই সিরামটা কিন্তু শুধুমাত্র যে রাত্রেবেলা তা না, রাত্রে তো লাগাবেই, তোমরা কিন্তু স্নান করে এসেও লাগাতে পারো, তবে রোদে যাবে না, কিন্তু স্নান করে এসেও লাগাতে পারো। তার জন্য দেখো আমি এখানে নিয়েছি 1 চামচ নিভিয়া। যদি Nivea Soft নিতে চাও সফট নেবে, আর যদি তোমাদের অতিরিক্ত ড্রাই স্কিন হয় ব্লু নিভিয়াটাও কিন্তু তোমরা নিতে পারো, সেটাও খুব ভালো। তার সাথে মিক্স করছি আমি দেখো হাফ চামচ মতন aloe vera gel. Aloe vera gel কী করবে, এই নিভিয়ার সাথে যখন মিক্স হবে না তখন ওটাকে একটু সিরাম আকার নেবে। আর আমরা জানি কি সিরাম আর ক্রিমের তফাৎটা আমি তোমাদেরকে আগে একবার বলে দিয়েছিলাম। সিরাম স্কিনে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায়, আর আমরা যদি শুধু ডাইরেক্ট নিভিয়াটা লাগাই তাহলে নিভিয়াটা ওপরে একটা লেয়ার ফেলে যায়, ভেতরে ঢুকতে পারে না। তাই জন্য এটাকে আমি সিরাম তৈরি করব যাতে নাকি আমার ফেসের ভেতরে নিভিয়া সফটটা ঢুকে যায়। এবার দেখো দিচ্ছি একটা vitamin E capsule. Vitamin E capsule আমরা জানি খাদ্য বা পুষ্টি আমাদের স্কিনের জন্যে। তার সাথে আমি দিচ্ছি দেখো গোলাপ জল। আগেই বললাম এই গোলাপ জল আর নিভিয়া একসাথে মিক্স হলে একটা এমন সিরাম তৈরি হয় যেটা তোমার স্কিনকে ভেতর থেকে হাইড্রেট করে, স্কিনের গ্লো বাড়ায়, ফর্সা করে, দাগ ছোপ তুলতে সাহায্য করে। আর দিলাম হাফ চামচ গ্লিসারিন। যেহেতু এখন শীতকাল, স্কিনে একটু গ্লিসারিন লাগিয়ে রাখলে স্কিনটা কিন্তু কখনোই ফাটবে না, কখনোই স্কিনে রুক্ষতা শুষ্কতা আসবে না, ছাল উঠবে না, চামড়া উঠবে না, স্কিনটা কিন্তু অসম্ভব গ্লো দেবে। তো দেখো আমাদের একটা দারুণ একটা সিরাম কিন্তু তৈরি হলো। এটা কিন্তু তোমরা নাইট ক্রিম, ডে ক্রিম দুরকমভাবেই ইউজ করতে পারো, এমন নয় যে শুধু রাত্রেবেলা ইউজ করতে পারবে, কিন্তু এটা সানস্ক্রিন নয়।
আর দেখো এবারে এটাকে আমি একটা কাঁচের শিশিতে ভরে রেখে দিচ্ছি। এটা বাইরেই রেখে দেবে, অল্প অল্প বানাবে, অল্প অল্প ইউজ করে নেবে। এটা কোনো রকম খারাপ হওয়ার ব্যাপার নেই, কিন্তু এটা এমন একটা সুন্দর টেক্সচার এসছে না তোমার, এটা শুধু স্কিনে মুখে বলে নয়, তোমরা হাতে পায়েও লাগাতে পারো, ভীষণ ভালো ফল পাবে, ভীষণ উপকার পাবে। মানে জাস্ট লাগিয়ে দেখো একবার, না ট্রাই করলে কিন্তু বুঝতে পারবে না। এটা একটা নিভিয়া সিরাম বলতে পারো। দেখো আমরা বাজারে না অনেক দামি দামি সিরাম পাওয়া যায়, কিন্তু জানো তো এই ধরনের ঘরোয়া ট্রিটমেন্টগুলোর গ্লো না তোমার কখনো বৃথা যায় না, এগুলোর গ্লো দেখবে পার্মানেন্টলি হয়। আর এটা মানে একদম কুইক অ্যাবজর্ব হয়ে যাবে তোমার হাতে বা স্কিনে, মুখে, পায়ে লাগাবার সঙ্গে সঙ্গে না এটা অ্যাবজর্ব করে নেবে, কারণ এটা সিরাম হয়ে গেছে। কিন্তু শুধু ক্রিম কি করে, ওপরে একটা লেয়ার ফেলে দেয়, সেটা কিন্তু স্কিনকে মানে বেশি চটচটে করে দেয়। এবার দেখো যে পাউডারটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা জাস্ট এইভাবে হাতে নেবে। রাত্রেবেলা মুখটা দেখো, সারা দিন আমরা ফেস ওয়াশ করি, ফেস ওয়াশে নানান রকম কেমিক্যাল থাকে, রাত্রেবেলাটা একদম ন্যাচারাল স্কিন কেয়ার করবে। তো এইখানে দেখো আমি ওটা নিয়ে জাস্ট একটু জল দিয়ে গুলে ফেসে ফেস ওয়াশ করার মতনই ফেস ওয়াশ করে নিচ্ছি। এবার দেখো ওই পাউডারটা তোমরা বানিয়ে রাখবে, ওটাতে কিন্তু কোনো রকম জল বা তেল কিছু দিয়ে রাখবে না, কারণ দেখো ওখানে আমি দিয়েছি চালের গুঁড়ি। চালের গুঁড়িটা আমি যেই জল দিয়ে মেখে রাখবো বা পেস্ট বানিয়ে রাখবো তখনই কিন্তু সেটাকে ফ্রিজে রাখতে হবে, কারণ তা নাহলে কিন্তু সেটা খারাপ হয়ে যাবে। চালের গুঁড়ি এমন একটা জিনিস যেটা কিন্তু ফাঙ্গাস মানে টানে, কাজেই সেটাকে জলে ভিজিয়ে দিলে ফাঙ্গাল হয়ে যাবে, তাই জন্য এটাকে কিন্তু শুকনো রেখে দেবে। আর হ্যাঁ, চালের গুঁড়ি কিন্তু অতিরিক্ত দেবে না, কারণ এটা এমনই একটা জিনিস যেটা কিন্তু তোমরা রোজ ইউজ করতে পারো। কিন্তু আমরা জানি রোজ কিন্তু স্ক্রাবিং করাটা স্কিনের জন্যে খুব খারাপ, তাই জন্যে চালের গুঁড়ি কিন্তু ওই যতটা বেসন ততটাই চালের গুঁড়ি কিন্তু নেবে না, কারণ চালের গুঁড়ি বেশি হলে তোমার স্কিন বেশি এক্সফোলিয়েট হবে, আর রোজ রোজ কিন্তু স্কিনে এরম ঘষে ঘষে স্ক্রাবিং করা ঠিক না। তাই জন্যে বেসনের ভাগটা বেশি দেবে আর চালের গুঁড়িটা অল্প দেবে। এবার দেখো মুখটা আমার পরিষ্কার হয়ে গেছে, মুখটা আমি ধুয়ে চলে এসেছি। এবার দেখো জাস্ট টাওয়েল ড্রাই করে নিয়ে আমি যে সিরামটা বানালাম সেটা আমি লাগাবো। তোমরা একটু গোলাপ জল স্প্রে করেও নিতে পারো, নাও নিতে পারো। এবার দেখো এই পুরো ফেসে ভালো করে এই ক্রিমটা লাগিয়ে নেবে, অসম্ভব ভালো রেজাল্ট পাবে। স্কিনের যে কোনো রুক্ষতা, শুষ্কতা, ডার্ক স্পট মানে ডালনেস সমস্ত কিছু চলে যাবে। সারা শীতে না তোমার স্কিনটা জাস্ট ঝলমলে থাকবে। আমার কথা শুনে একবার ইউজ করে দেখো। এইভাবে বেসন জল দিয়ে গুলে আমি যেভাবে দেখালাম সেরকমও বানিয়ে রাখতে পারো গুঁড়ো। আর যদি সেরকম না বানাতে পারো না, শুধুমাত্র বেসন হাতে ওরকম নিয়ে জল দিয়ে গুলে মুখটা ওয়াশ করে নেবে, তারপরে এই সিরামটা লাগাবে। শুধুমাত্র মুখে না কিন্তু গলায়, হাতে, পায়ে সর্বত্র লাগাবে।
শুধু কি হাত মুখটা পরিষ্কার রাখলে হয় বলো, সব জায়গাটাই পরিষ্কার রাখতে হয়। তো ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের মতন বাই বাই।